এখানে দেখেন প্রোডাক্টটা, এটা কিন্তু কুয়াশার না?
এটা কুয়াশা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে হোলসেলে কত করে কত করে প্রাইস বিক্রি করছেন হোলসেলে এগুলো?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো টাকা পঞ্চাশ করে। আর যারা এগুলো নিবে তার মূলত কত পর্যন্ত বিক্রি করতে পারবেন সর্বনিম্ন?
আর আপনার আঠাইশশো বত্রিশশো এরকম ফিক্স প্রাইস। আমাদের যে বসুন্ধরা পলাইল মার্কেটে এক ফিক্স প্রাইস বত্রিশশো আঠাশশো টাকা বিক্রি করে।
আঠাশশো। আচ্ছা আচ্ছা, এর ভিতরটা একটু চেনটা খুলে যদি দেখান যে ভিতরে কাপড়টা কি কাপড় দেওয়া আছে ভিতরে।
অবশ্যই আপনি শেরফা দেওয়া আছে দেখেন, এই যে শেরফা দেওয়া।
এই যে দেখেন একদম পুরোটা মনে হচ্ছে শেরপা দেওয়া আছে, একদম সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। দেখেন এটা একটা আলাদাই পার্ট, আপনি যখন এটা পরবে তখন শরীরটা এমনিতেই উষ্ণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আসছি গুলিস্তানের নগর প্লাজা নামে একটি মার্কেটে। এই নগর প্লাজা থেকে আপনারা চাইলে হোলসেলে আপনাদের যে দোকানের জন্য বা শোরুমের জন্য যাবতীয় প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে নগর প্লাজা, আমি যেখানে আছি তার পাশে হচ্ছে সিটি প্লাজা নামে আরেকটা মার্কেট আছে। আপনারা চাইলে নগর প্লাজা থেকেও নিতে পারবেন, সিটি প্লাজা থেকেও নিতে পারবেন। তো এইখানে কিন্তু যতগুলো আপনার মার্কেটে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন, মূলত এই সমস্ত দোকানগুলো কিন্তু wholesale তারা বিক্রি করে। আর এগুলো তারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা প্রতিটা জায়গায় কিন্তু তারা কিন্তু এই মালগুলো দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো এবং প্রোডাক্টটা কেমন, প্রোডাক্টের যাচাই সবকিছু আমি আপনাদেরকে জানাবো, জিএসএম কেমন বা কেমন হবে বাংলাদেশে বা চায়নার কিনা, সবকিছু তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি অনেকটা ভালো লাগবে। দেখেন এখানেও কিন্তু অনেক শার্টগুলো আছে, আপনারা চাইলে হোলসেলের জন্য কিন্তু প্রতিটা শার্টগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে চব্বিশ পিস বা দশ পিস বা পঞ্চাশ পিস এখানে কিন্তু নিতে পারবেন। এখানে মূলত হচ্ছে ওনাদের শার্ট আছে। ভাই, আপনার শার্টগুলো কত পিস সর্বনিম্ন দিয়ে থাকেন হোলসেলের জন্য? হ্যাঁ, সর্বনিম্ন কত পিস আপনারা দেন? সর্বনিম্ন তিনশো পঞ্চাশ পিস আপনারা দেন। তো এগুলো ছয় পিস সর্বনিম্ন। এটা তো colour wise, size wise থাকে। এটা কি আপনাদের কি এগুলো কি নিজস্ব কারখানায় তৈরি করেন না নিজস্ব কারখানাতে তৈরি করেন? কাপড়ের মান কেমন আপনাদের এগুলো? খুবই ভালো কাপড়ের মান। এগুলো যারা শোরুমে ইউজ করে, এটা কত দূর কোন কোন জায়গাতে আপনাদের কাপড়গুলো যায় এখান থেকে? এখান থেকে বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক সব জায়গাতে এখান থেকেই কাপড়গুলো যায়। আর সেই কাপড়গুলো আর দুই হাজার, তিন হাজার, চার হাজার, চৌষট্টি জেলার সাথে ব্যবসা হয় মূলত। তো আচ্ছা, যে বঙ্গবাজারে যে মার্কেটে পুড়ে যাওয়ার পরে যারা ওখানে যারা ছিল তারা এখন কোথাতে আছে? তারা এই মার্কেটেই চারতলা এখন বসতেছে। অর্থাৎ আপনারা যারা অনেকে হয়তো বা কমেন্টসে জানান যে বঙ্গবাজার যারা খুঁজে পায়নি, হারিয়ে গেছে, উধাও হয়ে গেছে। আসলে বঙ্গবাজার পুড়ে যাওয়ার পরে মার্কেটে যারা ছিল তারা হচ্ছে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। হয়তোবা যখন আবার মার্কেটটা আবার স্টার্ট হবে, যখন বিল্ডিং সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে, তখন আবার হয়তো যাদের যে দোকানটা বরাদ্দ ছিল তারা সেই দোকানে আবার গিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবে।
তো ফাইনালি আমি এখন নগর প্লাজার টপার ফ্যাশন নামে একটি হচ্ছে শোরুমে আসছি। এখান থেকেও চাইলে আপনারা কিন্তু যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট কিন্তু হোলসেলের মাধ্যমে নিতে পারবেন। তো এখানে একটা ভাই আছে, আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এইখানে আপনারা মূলত যে মালগুলো প্রোডাক্টগুলো বিক্রি করছেন এগুলো বাংলাদেশের তো চৌষট্টিটা জেলাতেই যায়।
চৌষট্টি জেলায় আছে আপনি।
আচ্ছা, কি কি বিক্রি করছেন শীতের জন্য?
আমাদের আপাতত হুডি ছিল, আপনার জগার ছিল, তারপরে আপনার ভার্সিটি, তারপরে যে আপনার এগুলো আপনার জ্যাকেট,
আচ্ছা আচ্ছা, হুম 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 জ্যাকেট আছে। যারা নিবে তারা মূলত কত পিস, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আপনার কালার হলো চারটা আর সাইজ হলো দুইটা।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন দুই পিস নিতে পারবে আর সর্বোচ্চ কালার হিসেবে নিতে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ কালার হিসেবে নিতে হবে, সর্বনিম্ন দুই পিস নিতে হবে।
হ্যাঁ, দুই পিস নিতে পারবে,
আচ্ছা, মানে প্রতিটা প্রোডাক্ট থেকে দুই পিস দুই পিস করে নিয়েও তারা বিশ পঁচিশ পিস অ্যাডভান্স নিয়ে যেতে পারবে।
দুই পিস করে। হ্যাঁ, বিশ পঁচিশ হয়, এইভাবে হয়।
আর আপনারা তো কুরিয়া করে থাকেন, মানে কুরিয়াতে মাল দিয়ে থাকেন, কন্ডিশনে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে দিয়ে থাকি আমরা।
কুরিয়াতে কত পিস পর্যন্ত দিয়ে থাকেন?
আপনার পঞ্চাশ পিস, চল্লিশ পিস, এই ধরনের মানে কোয়ান্টিটি হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, চল্লিশ পিস পঞ্চাশ পিস এই ধরনের মাল দিয়ে থাকেন।
হ্যাঁ,
আর আপনাদের এই মালগুলো যেগুলো আছে এগুলো কি চায়না থেকে আসে না নিজেরাই তৈরি করেন?
আমাদের এইগুলা কাপড় চায়নার ফিটিং আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্ট আপনি নিয়ে একটু যদি একটু দেখান যে প্রোডাক্টগুলো কেমন হবে, তাহলে সেটা আসলে যারা নিবে তারা বুঝতে পারবে।
হ্যাঁ,
এখানে দেখেন প্রোডাক্টটা, এটা কিন্তু কুয়াশার না?
এটা কুয়াশা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে হোলসেলে কত করে কত করে প্রাইস বিক্রি করছেন হোলসেলে এগুলো?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো টাকা পঞ্চাশ করে। আর যারা এগুলো নিবে তার মূলত কত পর্যন্ত বিক্রি করতে পারবেন?
আর আপনার আঠাইশশো বত্রিশশো এরকম ফিক্স প্রাইস। আমাদের যে বসুন্ধরা পলাল মার্কেটে এক ফিক্স প্রাইস বত্রিশশো আঠাইশশো টাকা বিক্রি করে।
আঠাশশো। আচ্ছা আচ্ছা, এর ভিতরটা একটু চেনটা খুলে যদি দেখান যে ভিতরে কাপড়টা কি কাপড় দেওয়া আছে ভিতরে।
অবশ্যই আপনি শেরফা দেওয়া আছে দেখেন, এই যে শেরফা দেওয়া।
এই যে দেখেন একদম পুরোটা মনে হচ্ছে শেরপা দেওয়া আছে, একদম সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। দেখেন এটা একটা আলাদাই পার্ট, আপনি যখন এটা পরবে তখন শরীরটা এমনিতেই উষ্ণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার যদি বড় বড় মার্কেটে আপনারা যান সেখানে দেখবেন পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত এগুলো বিক্রি করে থাকে। আর এগুলো ভাইয়ের দোকান থেকে wholesale নিতে গেলে কত পড়বে ভাই? এইটা এই প্রোডাক্টটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা কয়টা কালার আছে?
এটা দুইটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার,
দুইটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে দেখেন আপনারা, এটা একটা কালার আছে, আর এই যে, যে এটা একটা কালার আছে, আর ভাইয়ের কাছে যেটা বের করছে এটা একটা কালার আছে।
এই যে এই যে এই যে।
এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনার চাইলে দুই চার পাঁচ পিস দশ পিস বা একশো পিস এটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি যত নিতে পারেন, কিন্তু মিনিমাম দুই পিস নিতে হবে।
কোয়ান্টিটি যত মিনিমাম দুই পিস নিতে হবে।
হ্যাঁ,
এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি একটু প্রাইস বেশি না সেম প্রাইস?
না, এটা আপনার পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা, কালার দুইটা।
হ্যাঁ, কালার দুইটা। হ্যাঁ, এই যে ভিতরে আপনার টপেটার দেওয়া, এটা টপেটার।
এটা এগুলো হচ্ছে সর্বনিম্ন নিলে আপনাদের দুই পিস নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর চেন গুলো দেখেন, চেন গুলো কিন্তু অনেক ভালো স্ট্রং চেন দেওয়া আছে, দেখেন চেন গুলো দেওয়া আছে।
হ্যাঁ,
আর এগুলো কি প্রাইস ট্যাগ লাগানোই আছে কিনা?
না না না, প্লাস্টিক লাগানো নেই।
এই এই সাইডে আপনার চাইলে প্রাইস ট্যাগ লাগাইতে পারবেন, এখানে ফাঁকা দেওয়া আছে, আপনার আপনাদের শোরুমের প্রাইস ট্যাগটা এখানে দিতে পারবেন।
হ্যাঁ, লাগাতে পারবে।
এক রেটের যারা দোকান আছে শোরুম আছে তারা বিক্রি করার জন্য তারা কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
টি শার্ট বা কিছু আপনারা বিক্রি করছেন কিনা, গেঞ্জি বা টি শার্ট গুলো?
আমাদের গেঞ্জি আপডেট আছে যে বর্তমানে আমাদের অরিজিনাল ব্র্যান্ডের টপার ব্র্যান্ডের গেঞ্জি, আরো অনেক কোয়ালিটি আছে টপার ব্র্যান্ডের গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা টপার ব্র্যান্ডের গেঞ্জি না?
হ্যাঁ, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ।
এগুলো কত করে আপনারা দিচ্ছেন? এগুলো ছয়শো পঞ্চাশ করে দিচ্ছেন।
হ্যাঁ, আরো অনেক অগণিত কালার আছে, এটা চারটা কালার আছে, আরো অনেক আছে।
আচ্ছা,
মানে আমাদের নেক্সট টার্গেট এগুলো মাসের খানিক পর এগুলো চলতেছে।
হুম হুম মানে নেক্সট এগুলো চলতেছে। এইখানে কিছু গেঞ্জি দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আপনার সুইপ শার্ট।
সুইপ শার্ট যেগুলো, এগুলো যে সুইপ শার্ট দেখতে পাচ্ছেন, সুইপ শার্ট গুলো এগুলো কত করে দিচ্ছেন আর কত পিস নিতে হবে?
হ্যাঁ, এগুলো আপনার কালার আছে চারটা, নিম্ন তিন সাইজ এম এল এক্সেল তিনটা করে নিতে হবে, তিনটা M L XL.
এম এল এক্সেল তো আছে, আর হচ্ছে কালার চারটা আছে, সর্বনিম্ন তিনটা পিস, তিন piece M L X L, তিন পিসে কত করে এগুলো পড়ছে আপনাদের?
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, wholesale প্রাইস আমাদের।
এটা কি wholesale price? ছয়শো পঞ্চাশ। ও তার মানে হয়তো বা
এখানে ট্যাগ ট্যাগ দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে,
এখানে প্রাইস দেওয়া আছে না? আচ্ছা দেখি আমি একটা দেখি, এ ছয়শো পঞ্চাশ, এখানে কিন্তু চোদ্দশো পর্যন্ত দেওয়া আছে প্রাইস।
এই যে আমাদের প্রাইস দেওয়া আছে, এই যে। হ্যাঁ
দেখেন আপনারা যদি ডিসকাউন্ট দিয়েও বিক্রি করেন তাও সর্বনিম্ন এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে।
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে যেতে তাও সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত এটা এক একটা টি শার্টে আপনারা কিন্তু লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো টি শার্ট আপনাদের দেখতে হবে না, এগুলো মনে করেন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কেমন, এক একটা টি শার্টের কোয়ালিটি কেমন। তো ঠিক আছে, আজকে আপনাদেরকে আমি এই যে টপার ফ্যাশন থেকে দেখালাম, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
মোহাম্মদ নাম মামুন ভাই। যারা যোগাযোগ করতে চায় তারা কিভাবে আসবে এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমার কার্ড আছে, এই কার্ডে আপনি টপার ব্র্যান্ড আমাদের,
এখানে হচ্ছে এই যে ভাইদের ভাইদের হচ্ছে ব্র্যান্ডের নাম হচ্ছে টপার ব্র্যান্ড।
Topper brand.
তো যারা এই ইয়েগুলো নেবে তাদের কি কার্টুনও আপনারা দেন না কি শুধু এটা একটা পলিতে ইয়ে করে দেওয়া হয়?
হ্যাঁ, এটা এটা একটা কস্ট আছে, কস্ট একটা পার্টি গুলো দেয়। হ্যাঁ, যেটা কন্ডিশন করে তাদের খরচ সহকারে দিবে, আমরা ওই সহকারে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ওইভাবে পাঠাই দিবেন।
যে আহমেদ পার্সেল আছে, বাংলাদেশ পার্সেল আছে, ওইখানে আমরা পৌঁছে দেবো, আমাদের নিজের দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো মূলত হচ্ছে কি প্যাকেটে হয়, প্যাকেজিংটা কিভাবে হয়?
এটা আপনার প্যাকেজিং না, আপনি যে আপনার এই যে এরকম ইয়েতে হয়।
ও মানে এরকম হচ্ছে প্যাকগুলোতে প্যাকিং হয়ে তারপরে আপনি পার্সেলে তৈরি।
হ্যাঁ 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 সুন্দর করে আমরা সুন্দর করে সাজায় তারপরে এটা পাঠাবো।
আচ্ছা, তো এখানে হচ্ছে যে ভাইয়ের না কার্ড দেখতে পাচ্ছেন, এমডি রাহুল আমিন মিয়া, যেটা ভাই উনি হচ্ছে প্রোপাইটার ভাই উনি, তো ওনার নাম্বার দেওয়া আছে, আপনি তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি।
এই যে উনি হলো আমাদের ওনার। হ্যাঁ হ্যাঁ
আর শপ নাম্বার হচ্ছে একশো নয় Nagar plaza, block number B, ground floor, আর হচ্ছে ফুলবাড়িয়া সুপার মার্কেট, ঢাকা এক হাজার।
হ্যাঁ।
তো আপনারা কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সহজে চলে আসতে পারেন। তো আমরা বন্ধুরা এখন নগর প্লাজা থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আবার নতুন কোনো ব্লগে আমি আপনাদেরকে নতুন কোনো পাইকারি মার্কেট বা পাইকারি হাট বাজারে সন্ধান দেব। আসসালামু আলাইকুম।